তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আজকে তোমাদের বলবো jio নেটের সম্পর্কে। দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ jio নেট চলছে, আর এখন সময়টা তোমরা দেখিলাম নটা চার বাজছে, ঠিক আছে। এখন তোমাদের jio নেট কিরকম স্পিড দিচ্ছে সেটা আমি দেখাবো। দেখতে পাচ্ছ ইউটিউবটা খুললাম jio নেটে, এই ফোর জি চলছে, এখানে দেখিলাম ফোর জি নেটওয়ার্ক দিচ্ছে jio নেট, এটা হচ্ছে jio নেট, jio নেট। তারপরে আমি আমি দেখাবো bsnl এর নেট নেটওয়ার্কের স্পিডটা কিরকম। এটা হচ্ছে jio নেটের স্পিড, এটা জানালার পাশ ফেলে যাচ্ছে তাও ইউটিউব খুলছে না। আর এখন চলছে jio net, four G net চলছে jio। নেটওয়ার্ক কিসে চলছে সেটাও দেখাই দিচ্ছি। দেখতে হচ্ছে jio নেট চলছে, আর এরকম এরকম অবস্থা নেটের, দেখতে পাচ্ছ এরকম জানালার ধারে জানালার ফোন বের করে দিচ্ছে জানালা থেকে, তাও নেটওয়ার্ক আসছে না।
জানালার ধারে বলছি, যখন বৃষ্টি পড়ছিল তখন তো রাস্তায়
দেখতে পাচ্ছ এরকম নেটের অবস্থা jio, এটা jio, এই দেখো নেট আসছে, এতক্ষণ আসছে, দেখিছে একটু দেখিছে, ঠিক আছে। তো একটা ভিডিও চালাবো, ভিডিও চলবে কেনি, দেখো ভিডিও চালাচ্ছি, ভিডিও ঘুরছে ঘুরছে ঘুরছে। আর এবার তোমাদের আমি দেখাবো bsnl এর স্পিড। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে bsnl bsnl net চলছে, এই দেখতে পাচ্ছ এই যে bsnl, bsnl mobile, ঠিক আছে, bsnl three G net চলছে, থ্রি জি, ঠিক আছে, থ্রি জি নেট চলছে। এবারে তুমি তোমাদেরকে দেখাবো আমি bsnl নেটের স্পিড, ঠিক আছে। তো দেখো ইউটিউবটা খুলেছি, এই চলে আছে, আসুক, বুঝতে পারছো, চলে এলো, ঠিক আছে।
জানালা নিয়ে যেতে পারে।
জ্বালানো নিয়ে হচ্ছে নি, ঠিক আছে। jio নেটের থেকে অনেক অনেক গুণ তাড়াতাড়ি চলবে। ভিডিও চালাচ্ছি, থ্রি জি নেট চলছে, দেখতে পাচ্ছি এখানে three G net H plus চলে এলো, ঠিক আছে।
दस मिनट की presentation है, क्या प्रेजेंट करेंगे?
এটা হচ্ছে bsnl এর নেটওয়ার্ক। তাহলে বিয়ে তাহলে মানুষ তিনশো টাকা দিয়ে কেন jio র কাছে কেনা যাবে? মানুষ তিনশো টাকা দিয়ে কেনা যাবে এত খরচ করে? bsnl যখন এরকম three G net, three G তো যত এরকম স্পিড দিচ্ছে, তাহলে মানুষ jio তে কেনা যাবে তিনশো দুশো নিরানব্বই টাকা দিয়ে। এখানে যেহেতু bsnl এ দিচ্ছে একশো উনচল্লিশ টাকায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ নেটওয়ার্ক স্পিড, ভিডিও চালাচ্ছি আরো,
আর জানালা থেকে অনেক দূরে।
আর জানালার থেকে অনেকটা দূরে আছে, ঠিক আছে।
दोस्तों, अगर आप एड ऑन नहीं या बोनस नहीं मिला है तो आज।
ভিডিও চলে গেল, দেখো আরো শর্ট চালাচ্ছি, শর্ট শর্টও দেখে
सारे क्रिएटर्स एक चीज को लेकर परेशान।
কিরকম শর্টের স্পিড চলছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ jio VS bsnl দেখালাম কিরকম স্পিড। তো সবাই তাড়াতাড়ি bsnl শিফট করো, তাহলে bsnl নেটওয়ার্কটা আরো উন্নতি হবে। মানে jio এত টাকা নিয়েও এরকম সার্ভিস দিচ্ছে, তো bsnl দেখতে পাচ্ছ একশো উনচল্লিশ টাকায় দিচ্ছে তোমাদের দেড় জিবি পার ডে নেট। তো সবাই তাড়াতাড়ি bsnl শিফট করে যাও।